বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চাই নামাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চাই নামাজ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ দেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ দেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রক্তে মোদের জাগরণী এই কুচকাওয়াজ বাংলার সব পীর মশায়েক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে I don't বলিয়া ওলিয়া মুজাহিদি নিরবেহমতে গোড়া এই জমিন পাক বানাতে দেব না কাউকে মুমিনের এই নামা নামাজ ফিরকা তরিকাহ মযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই ফিরকা তরিকাহ মযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো লড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না করো লড়াই বিপদে আমার পাশে আমিও তোমার লাগব কাজ, বাংলার মাসায় এক ওলামা জনতা জা করে আজ হাতে হাত ধরে এক ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ হলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামা